দর্শকদের অনুরোধে এই প্রথম ঢাকা মেট্রোর লাইভে আপনারা পাবেন সব ধরনের জিপ গাড়ি। আমরা এতদিন লাইভ করছি একটা গাড়ি অথবা দুইটা গাড়ি নিয়ে, কিন্তু এই প্রথম আপনাদের রিকোয়েস্টে জুবায়ের ভাই দেখাবে অনেকগুলা জিপ। মানে ঢাকা মেট্রোতে এই মুহূর্তে যতগুলা জিপ আছে সব জিপ দেখাবো। হ্যারিয়ার থাকবে, এক্সেল থাকবে, সিএইচআর থাকবে, তারপর মিৎসুবিশি ইক্লিপসি ক্রস থাকবে, তারপরে নিশান এক্সট্রেইল তো বললাম, হুন্ডা সিআরভি থাকবে, তারপরে এমজি থাকবে।
হোন্ডা সিআরভি থাকবে, হ্যারিয়ার থাকবে, এমজি থাকবে,
মানে আজকে একটা না একটা না অনেকগুলো গাড়ি দেখাবো।
হুন্দাই থাকবে, সিএইচআর থাকবে, RAV4 থাকবে, ফ্যানও উঠে যাবে সব বলতে গেলে।
ফ্যান উঠে যাবে। এই হ্যারিয়ার কয়টা আছে আপনার কাছে?
হ্যারিয়ার চারটা আছে আমাদের কাছে,
চারটা হ্যারিয়ার। আজকের লাইভে আপনি চারটা হ্যারিয়ার পাবেন এবং একই লাইভে আপনারা পাবেন 14 মডেল গাড়ি, 15 মডেল গাড়ি। এখানে দুইটা হ্যারিয়ার আছে দেখেন, এটা কিন্তু জিএস।
14 আছে, 15 আছে, 19 আছে হ্যারিয়ার।
আচ্ছা, আমি কেন এখানে কেউ জিজ্ঞেস করলেন না? বাইরে আমি লাগুর পাই না, এত লম্বা, এই জন্য আজকে চেয়ার দিয়া তারপরে দাঁড়াইছি। সবাই পুরো লাইভে থাকেন, থাকেন, কেউ যায় না, থাকেন।
সজীব ফোনটা দাও।
আজকের লাইভে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না, মিনিমাম অন্তত 10-12টা জিপ গাড়ি দেখাবো। যাদের জিপ গাড়ি কেনার ইচ্ছা আছে তারা লাইভ ছাড়া যায় না, থাকেন থাকেন থাকেন। ভাই চলেন শুরু করি আল্লাহর নাম নিয়ে।
হাসান ভাই, সবাই আমাকে ফোন করে রিকোয়েস্ট করে যে জোয়ার ভাই শুধু তো একটা গাড়ি দেখান একদিন, তো মোটামুটি যদি 10-12টা জিপ দেখান সেই ক্ষেত্রে হয়তো আমরা চুজ করতে পারি এখান থেকে।
তাইলে যাদের জিপ গাড়ি লাগবে আজকে পুরো লাইভ দেখেন।
হ্যাঁ, যাদের জিপ লাগবে 13 লাখ টাকা থেকে শুরু, 13 লাখ টাকা থেকে শুরু 70 লক্ষ টাকা পর্যন্ত জিপ আজকে আমরা দেখাবো, 70 লাখ পর্যন্ত।
শুরু করব বাইরে থেকে, 13 থেকে শুরু। জি, শুরু কি করবেন হ্যারিয়ার দিয়ে?
হ্যারিয়ার দিয়ে শুরু করি। আমাদের শোরুমে এখন তিনটা আছে, তিনটা দেখাই দেই।
আচ্ছা
এটা 15 মডেল জিএস প্যাকেজ।
আচ্ছা, এই দেখেন, এই যে এইখানে দরজার এই জায়গাতেও আপনার জিএস, এই দেখেন এখানেও আপনার জিএস। এগুলো কিন্তু স্টিকার না, একদম জেনুইন। এবং হ্যারিয়ারের মধ্যে এই গাড়ির লকটা একটু খুলে দেন।
এই গাড়ির লকগুলা খোলো না
হ্যাঁ, সবগুলো গাড়ির লক খুলে দেন। এই যে দেখেন জিএস, হ্যারিয়ারের মধ্যে জিএস, প্রত্যেকটা ডোরের মধ্যে কিন্তু আপনার এই যে এখানে জিএস লেখা আছে, এই যে দেখেন জিএস, দেখছেন? তারপরে এই যে এখানে দেখেন জিএস। এবং এই গাড়িটার ভিতরে কিন্তু আপনার সিটগুলো একটু দেখেন, এই যে এইখানেও জিএস, জিএস হ্যারিয়ার
হাসান ভাই, আর কিছু করেন আর না করেন অথেন্টিক মাইলেজটা দেখাই দিয়েন। এবং এটার কি বলে অপশন শিট আমি চেক করে দিব। এটার মাইলেজ অনেক কম বাংলাদেশে, হ্যাঁ 56,000 66,000 অরিজিনাল, এটা আমি চেক করাই দিব, এটা চেক করাই দিব, 66,000 মাইলেজ এটার।
অরিজিনাল 66,000। এই দেখেন 66,000 অরিজিনাল মাইলেজ। এবং এই যে দেখেন পুশের এখানেও কিন্তু আপনার জিএস। আমি কিন্তু হ্যারিয়ার গাড়ি দেখাইতেছি।
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন জিএস, জিএস মানে কিন্তু অনেক হাই গ্রেডের একটা গাড়ি এবং হ্যারিয়ারের মধ্যে জিএস আমার মনে হয় এর আগে দেখাই নাই।
জি, এটা 14 মডেল, জি রেজিস্ট্রেশন 17-তে,
সো ফুল প্যানারোমিক সহ আপনার একটা জিএস আসছে, এটা কিন্তু আজকে দেখাই দিলাম।
হ্যাঁ অ্যাডভান্স প্রিমিয়াম এটা। জি, এটা আমাদের প্রাইস 40 লাখ টাকা।
এই যে দেখেন কার্পেটের মধ্যে পর্যন্ত কিন্তু আপনার জিএস এর লোগো আছে, দেখা যায় এই যে জিএস।
জি 44।
সো আমরা আজকে একটু সময় কম নিব এক একটা গাড়িতে, কারণ সবগুলো জিপ এক লাইভে দেখাবো। সবাই একটু পুরো লাইভটা দেখেন। গাড়ির কালারটা কিন্তু আপনার ভাইয়া এটা বোধহয় কি কালার? এটা
এটা আসলে যে হাসান ভাই কি কালার, মনে হয় কাগজে লেখা পার্পেল, আবার ব্লু শেড মারে এক এক সময়, কিন্তু অরিজিনাল কালারেই আছে এখনো।
পার্পেল নাকি? পার্পেল।
এটা বাংলাদেশে কখনো টাচ আপ হয় নাই।
এই গাড়িটার সামনের লুকটাও কিন্তু অনেক চেঞ্জ।
হ্যাঁ, সামনের লুকসটাও অনেক সুন্দর।
এই যে দেখেন জিএস, দেখছেন? এবার আসেন, এটার ফ্রন্ট লুকটা কিন্তু একটু অন্যরকম, একটু ভিন্ন। সবাই একটু পুরো লাইভটা দেখেন। আজকে কিন্তু অনেকগুলা জিপ দেখাবো একসাথে এবং লাইভে থাকবে প্রথমবার এত গাড়ি নিয়ে আপনাদের জুবায়ের ভাই। ভাইয়া দাম বলবেন এই হ্যারিয়ারটার?
হাসান ভাই এটার মডেল 2015, রেজিস্ট্রেশন 2017-তে।
মডেল কত?
এটার প্রাইস হচ্ছে 42 লাখ টাকা, 42।
42 লক্ষ টাকা।
হ্যাঁ, সানরুফ সহ, সানরুফ সহ, সানরুফ আছে, জিএস।
ওকে, এটা কিন্তু সানরুফ সহ জিএস। ওকে,
জিএস রিমসটা দেখাই দেন, রিমসটাও খুব সুন্দর, চাকাগুলো একেবারে নতুন, একবারে নতুন চাকা।
জি জি, কাগজও আপডেট থাকবে।
পেপার আপডেট পাবে, পেপার আপডেট আছে, পেপার আপডেট পাবে।
ওকে, তাহলে এটা হচ্ছে হ্যারিয়ার জিএস গেল। এরপরে আরেকটা হ্যারিয়ার দেখাই,
জিএস প্যাকেজ এটা অলরেডি কাস্টমার দেখতেছে।
দেখুক 14-র,
এটা হলো 2014 মডেল, এটা 2017-তে রেজিস্ট্রেশন। এটা অ্যাডভান্স প্রিমিয়াম, সিট মেমোরি থেকে শুরু করে এটার আবার প্লাস পয়েন্ট হচ্ছে দুইটা সিটই পাওয়ার, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার এটাতে।
সামনে দুইটা সিটে পাওয়ার, পাল কালার গাড়ি।
পার্ল কালারের গাড়ি, এটা অ্যাডভান্স প্রিমিয়াম, ব্যাকডালা পাওয়ার সহ।
ভাইয়া 360ও আছে না?
হ্যাঁ, জেবিএল তো আছে এটাতে।
360।
এটা সব থেকে হাই গ্রেড, এর থেকে হাই গ্রেড আসলে হ্যারিয়ার হয় না। দুইটা সিটি পাওয়ার হাসান ভাই, এটা
ওকে, এবং ব্যাগডালাও অটো না?
ব্যাকডালা অটো,
এই যে দেখেন অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের মডেল কত ভাইয়া?
2014 মডেল।
14 মডেল গাড়ি। কাস্টমার দেখতেছে, আপনারাও দেখেন। এটার মধ্যে জেবিএল আছে, এই যে দেখেন জেবিএল আছে কিন্তু।
ওই যে বেলটা দেখাই দেন, যে বেলটা দেখাই দেন
ওকে, এই গাড়িটা ভাইয়া প্রাইস কিরকম বলেন?
হাসান ভাই,
না কিছু না, প্রাইস জিজ্ঞেস করছিলাম ভাই শোনে নাই। এই দেখেন সিট পাওয়ার আছে, এই যে সিট মেমোরি আছে, এই যে maroon leather seat, maroon interior, দেখছেন?
এটারও মাইলেজ গুলা দেখাই দিয়ে আজকে হাসান ভাই, সবাই মাইলেজ জিজ্ঞেস করে। হ্যাঁ,
এই যে জেবিএল।
4.5
এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 72,500।
4.5।
যদি কেউ হ্যারিয়ার নিতে চান আজকে লাইভে তিনটা হ্যারিয়ার দেখাবো।
জাপানে কত চলছে কতটুকু?
এখন গাড়িতে 75 আছে।
75। তো একটু দাম কমান না, দাম অন্য অন্য গাড়ি 38 লাখ 40 লাখ
আসলে মার্কেট অনুযায়ী আমরা মনে হয় কম চাচ্ছি। আপনি যদি একটু মার্কেট দেখেন তাহলে আপনি কম্পেয়ার করতে পারবেন। একটু কম্পেয়ার করেন, আমরা অলরেডি লাইভে আছি, আমরা লাইভে আছি, সবাই দেখতেছে, আমার আর আপনার কনভারসেশন সবাই দেখতেছে।
গাড়িটা পছন্দ হয়েছে নি এটা কোন?
পছন্দ গাড়ি।
তাহলে নিয়ে যান, তাহলে আর দেখাইতাম না।
গাড়ি সুন্দর, গাড়ি খুবই সুন্দর গাড়ি।
তখন আমি শুনেন, আমি 40 লাখ দিয়ে দিই, আমার দিয়ে দেন, ওটা অনেক কষ্ট হয়ে যায়।
40 লাখ, 40 লাখ টাকা দিয়ে বস আমরা কিনতেও পারি নাই।
মডেল কত এটা?
অ্যাডভান্স প্রিমিয়াম 2014 মডেল, জেবিএল সহ, আমি যেই প্রাইস দিচ্ছি সিট মেমোরি সহ।
সিট মেমোরি, সিট পাওয়ার আছে।
এবং দেখেন এটা কিন্তু দুইটা সিটই পাওয়ার। হ্যারিয়ারে কিন্তু এটা খুব রেয়ার হয়, হ্যারিয়ারে একটা সিট পাওয়ার হয় শুধু ড্রাইভিং সিট, এটা কিন্তু খুব রেয়ার আসে, সব থেকে হাইগ্রেড গাড়িতে এটা আসে।
আপনি কত দাম চাইছেন?
আমরা অনলি 44 দাম চাইছি, 44 লাখ টাকা।
44 চাইছেন।
মার্কেটে আমার মনে হয় না, আপনি একটু শোরুম ঘুরলেই বুঝবেন। ওই যে 15 গাড়ি নেন 42 লাখ।
এটা হচ্ছে জিএস 42,
হ্যাঁ, জিএসও কিন্তু অনেক হাই গ্রেডের গাড়ি, এটা সিটও আলাদা। আপনি আসেন আমি একটু দেখাই আপনাকে।
এটার সিট আবার স্পোর্টস সিট।
জিএস কিন্তু এটা আবার অ্যালপিনের প্লেয়ার আছে, এটা সিটই কিন্তু আলাদা, এটা অসাধারণ একটা সিট। এগুলা অ্যাজ it is, এগুলো আমরা এখনো পরিষ্কার কিচ্ছু করি নাই।
এই সিটের গুলো খুলে দাও তো, ওই পাশ দিয়ে যায়।
ভাইয়া পিছনের সিটও কিন্তু আলাদা, বুঝছেন? এবং এই গাড়িটার ভিতরে খুব চমৎকার একটা স্মেল আছে, হ্যাঁ খুব দারুণ। ভাইয়া তাহলে এটার প্রাইস কত দিলেন? 44 লক্ষ নাকি?
44 লাখ এটার দাম, অ্যাডভান্স প্রিমিয়াম।
অ্যাডভান্স প্রিমিয়াম
এটা G4S, এটার দাম হচ্ছে জিএস, এটার প্রাইস হচ্ছে 42 লাখ, 2015 মডেল, 14 মডেল।
জিএস 42 লাখ। আচ্ছা, এরপরে কি দেখাবেন? সিএইচআর
এরপরে আরেকটা না, আমাদের কাছে আরেকটা রিকন্ডিশন হ্যারিয়ার আছে, 2019 model premium package, 2019 model premium package, unregistered.
unregistered.
এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, বাংলাদেশেও চলে নাই, নতুন মাত্র পোর্ট থেকে আমরা এটা আনছি। এটা 2019 মডেল, এটা হলো নিউ শেপ।
আচ্ছা
19 আর 14, 15, 16-তে চেঞ্জ আছে, ইন্টেরিয়রে চেঞ্জ আছে, ভিতরে চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক এটা কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি, আপনি চাইলে লোনেও নিতে পারবেন, ব্যাংক লোনে
এটা 50% লোনে নিতে পারবে।
অর্ধেক।
এটা ধরেন আমাদেরকে যদি 20 লাখ টাকা ক্যাশ দেয়, বাদ বাকি টাকা ইনশাল্লাহ এটা লোন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে মডেল 2019, 19 আনরেজিস্টার্ড,
20-22 লাখ টাকা দিলেই হবে। এটা 20-22 লাখ টাকা দিলে ইনশাল্লাহ গাড়ি দিয়ে দিব। হ্যাঁ, 19 মডেল, 19। এবং হাসান ভাই এটার ভিতরে কিন্তু ওই যে মেরুন মেরুন সব মেরুন।
হ্যাঁ মেরুন। ওকে, এটা আনরেজিস্টার্ড, 19,000 মাইলেজ, অনলি 19,000 চলে আসছে জাপান থেকে। তো আপনারা যারা নাকি আনরেজিস্টার্ড কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। যাক, এরপরে আর কি কি আছে আপনার কাছে বলেন?
এটা একটু ব্যাক সাইডটা দেখাই দেন হাসান ভাই।
ও, এটার ব্যাক সাইড কিন্তু অন্যরকম, অনেক সুন্দর।
হ্যাঁ, নিউ শেপ না, এটা প্রিমিয়াম।
অ্যাডভান্স প্রিমিয়াম, ইয়া এটা হচ্ছে নিউ শেপ 19-এর মডেল, প্রিমিয়াম প্যাকেজ।
হ্যাঁ, প্রিমিয়াম প্যাকেজ, অ্যাডভান্স প্রিমিয়াম না, প্রিমিয়াম প্যাকেজ এটা।
আচ্ছা,
এটা সানরুফ আছে।
ওই যে উপরে কিন্তু সানরুফ আছে, প্যানারোমিক, প্যানারোমিক, এবং এটা কিন্তু নতুন।
হ্যাঁ, সানরুফ আছে।
এ গোল্ড দিয়ে দিছে ভাই, হ্যাঁ এই যে অটো স্পোর্টস এর গোল্ড দিয়ে দিছে ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, ডুয়াল এসি আছে, এবং এটার উডেনটা কিন্তু যে টেক্সচারটা কিন্তু আপনার অন্যরকম, খুবই সুন্দর। ভাইয়া এরপরে আর কি জিপ দেখাবেন?
হাসান ভাই, এরপরে সিআরভিটা দেখা যায় 2012 মডেল। এটা 2012 মডেল, এটার প্রাইস দিছিলাম মনে হয় আমরা হচ্ছে 2012 মডেল সানরুফ সহ। হাসান ভাই এটা আজকে বেশিরভাগ গাড়ি আমরা সানরুফ সহ দেখাবো, সানরুফ ছাড়া গাড়ি হবে খুবই কম, সবই জিপ।
হুম হ্যাঁ, এবং সবই জিপ।
আজকে শুধু জিপ দেখাবো আমরা, শুধু জিপ দেখাবো।
আজ শুধু জিপ, যারা জিপ লাভার আছেন, যারা জিপ নিতে চান, এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে এবং আপনার এটা ইকোনমি মোড আছে, ডুয়াল সিট হিটার আছে, দুইটা সিট হিট হবে এবং সানরুফ সহ।
এবং হাসান ভাই আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি এগুলোর কোনোটার গ্লাস চেঞ্জ নাই, কোনো গ্লাস চেঞ্জ নাই, সবগুলো 100% অরিজিনাল গ্লাসে আছে গাড়ি।
আচ্ছা,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইচ্ছা করলে যদি কেউ চায় আমি 500 টাকা স্ট্যাম্পে লিখে দিব। কেউ যদি বলতে পারে আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, আমি গাড়ি ফেরত নিব ফুল টাকা দিয়ে, ফুল ব্যাক করবো।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে, আমরা প্রাইস করছিলাম হচ্ছে 26,80,000, আজকে এটার প্রাইস 100% ফিক্স 26 লাখ টাকা,
26 লাখ টাকা, সিআরভি সানরুফ সহ, 12 তেলের গাড়ি।
12 তেলের গাড়ি।
আচ্ছা, এরপর একটা কম টাকার গাড়ি দেখাই।
আর যারা ছোট ছোট জিপ চায়, সবাই তো জিপ চালাইতে চায়, ছোট জিপ নিশান জুকি, এই এটা হচ্ছে মডেল হচ্ছে 2011, 2011 মডেল, 100% অরিজিনাল কালার আছে, রিমসও অরিজিনাল হাসান ভাই।
আচ্ছা, এবং আজকে যেহেতু সব জিপ একসাথে দেখাইতেছি, যাদের জিপ পছন্দ লাইভটা যদি আপনি মাঝপথে ঢুকে থাকেন আবার শুরু থেকে দেখেন শেষ হলে, এবং সবগুলো জিপ একসাথে দেখতে পারবেন।
মানে একবারে 13 লাখ টাকা থেকে শুরু করে 70 লাখ টাকা পর্যন্ত আজকে আপনারা প্রাইজে পাবেন জিপ।
জি জিপ পাবেন। 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি, নিশান জুকির প্রাইস কত?
1500 সিসি নিসান জুক, এটার আমাদের এর আগে আমাদের প্রাইস ছিল 13,90,000, আজকে 13,50,000, 100% ফিক্সড।
আচ্ছা, এরপরে
এটা আরেকটা দেখান, 7 সিটের গাড়ি সবাই খুঁজে হাসান ভাই, সান্তাফি হুন্দাই, এটা 7 সিটের গাড়ি, এটা 2400 সিসি হয়, অকটেন ডিভেন, তেলের, ডিজেল না, তেলের। এটা সানরুফ মুন্ডুপ আছে, এটা 7টা সিট, 7 সিটের গাড়ি, 7 সিট, 2012 মডেল, 2012 মডেল,
7টা সিট। আচ্ছা, 12-র মডেলের হুন্দাই সান্তাফে ড্যাশবোর্ড কিন্তু আপনার বিস্কিট কালার, এবং এটার মধ্যে সানরুফ আছে, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, তেলের গাড়ি।
অনেক সুন্দর গাড়ি, হেভি গাড়ি, যারা একটু হেভি গাড়ি চান এটা তাদের জন্য। হ্যাঁ, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
বা এটা তো 7 সিট।
হ্যাঁ, এটা 7 সিট হাসান ভাই, এই যে 7 সিট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন 7 সিট। জি,
এবং 7 সিটের ভিতরে আমার মনে হয় যে এর থেকে বড় গাড়ি বাংলাদেশে হয় না, এত স্পেসের গাড়ি হয় না, প্রাডোতেও কিন্তু এত স্পেস না পিছনে।
এত বড় লাস্ট সিটে।
হ্যাঁ, লাস্ট সিটে 7 সিটে এত স্পেস না।
জি, গাড়িটার মডেল হচ্ছে
যারা 2012 মডেল, 12 মডেল, 13তে রেজিস্ট্রেশন, সান্তাফি, এটার প্রাইস এর আগে আমাদের ছিল হচ্ছে 24,80,000, 24,90,000 ছিল, এটা আজকে লেভেল 24 লাখ।
2012। সান্তাফির প্রাইস 90 ছিল আর কি, 24 লক্ষ টাকায়। আজকের লাইভে জিপ দেখতে চাইলে পুরো লাইভে থাকেন, শুধু জিপ দেখাবো। এরপরে কি দেখাবেন?
হাসান ভাই, এই যে আরেকটা আছে 2000 হুন্দাই তুসন, এটা হচ্ছে 14 নিউ শেপটা, 2014 মডেল।
হুন্দাই টুসান। আচ্ছা
এটার 12 আর 14-র ভিতরে পার্থক্য আছে, এটার ভিতরে নিউ শেপের ইঞ্জিন, 12-র ভিতরে যে ইঞ্জিন এক ইঞ্জিনের লুকস এক, দেখতে একই রকম লাগে, কিন্তু গাড়ি এটা আলাদা, এটা আপডেট, এটা নিউ শেপ।
আচ্ছা আচ্ছা, New shape,
এটার আমরা প্রাইস দিছিলাম হচ্ছে 19,90,000, আজকের প্রাইস 19,50,000।
19.5 লাখ।
জি,
আচ্ছা, এরপরে এই যে হ্যাভেল S6 আছে একটা।
H6 আছে, এটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2020-এ। এটা অনেক লো মাইলেজে আছে, মনে হয় 32,000 না কত মাইলেজে আছে। H6, এগুলো 2000 সিসি হয়। এটা তো সানরুফ আছে, সানরুফ আছে, ফুল লেদার সিট।
আচ্ছা, এই দেখেন ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
এটার বাইরের থেকে ইন্টেরিয়রের অবস্থা অনেক ভালো, অনেক ভালো, নতুনের মতোই আছে এটা, এবং লো মাইলেজ, লো মাইলেজ।
আচ্ছা আচ্ছা, জি, লো মাইলেজ।
যারা একটা বড় গাড়ি খুঁজতেছেন কিন্তু বাজেট কম, তাদের জন্য এটা।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হাসান ভাই আমরা দিছিলাম মনে হয় 24,90,000, আজকের জন্য এটা 24 লাখ। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আজকে যত গাড়ি দেখাবো সবগুলোর সাথে অনারশিপ ফ্রি আছে, অনারশিপের জন্য কোনো পেমেন্ট করতে হবে না, আমি যেই প্রাইসগুলো দিচ্ছি আজকে।
তাই এটা আগে করবেন না, প্রত্যেকটা গাড়ি আজকে যেটাই নিবেন মালিকানার টাকা লাগবে না।
<laughs> না, এগুলো হুট করে আমার মনে পড়ে, আগে থেকে কোনো কিছু ফিক্স করলে হয় না,
যা দাম বললাম দাম, এই দামের ভিতরেই আপনি মালিকানা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
আচ্ছা
এটা আরেকটা আছে হুন্দাই, হুন্দাই আমাদের কাছে তিনটা আছে, ওইটাও টাকসান, এটাও টাকসান, টাকসান বলেন তুসন বলেন, যে যেভাবে উচ্চারণ করে। এটা 2017 মডেল, টাকসানের নিউ শেপ এটা।
আচ্ছা,
এটার প্রাইস আমরা দিছিলাম এর আগে 29,90,000।
এটাতেও কিন্তু সানরুফ মুন্ডুফ আছে।
এটা তো সানরুফ মন্ডপ আছে, সবই আছে এটাতে।
জি, হুন্দাইটা সান, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 29,90,000 দিছিলাম আমরা, ওখান থেকে আরো 40,000 কম, প্লাস হচ্ছে অনারশিপ ফ্রি।
জি, রুদ্র মাহমুদ ভাই বলছে হাসান ভাই এত কমেন্ট করি পড়েন না, ভিডিও দেখে বন্ধ করে দিব। না, হুমকি দিয়েন না ভাই, ভিডিও দেখা বন্ধ করেন না। এবার দেখাবো এক্সটেন।
আচ্ছা, এক্সটাইল কালকে আমরা এটা দেখাইছিলাম, মোটামুটি সবার সাথে কথা হচ্ছে, আমার মনে হয় না দুইটার এক্সটাইলের একটা থাকবে, ইনশাল্লাহ বিক্রি হবে এবার দুইটাই, মোটামুটি কথা হচ্ছে।
হ্যাঁ, এটার প্রাইস দিছিলাম আমরা তেলের গাড়ি,
এটার প্রাইস দিছিলাম আমরা তেলের গাড়ি 29,90,000, সানরুফ সহ 17 শেপ, 29,90,000।
সানরুফ সহ তেলের গাড়ি এবং 17 শেপ, 29,90,000 টাকা।
এটা 17-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস দিয়েছিলাম 29,90,000।
আচ্ছা,
এটার সাথে অনারশিপ ফ্রি দিতে পারবো না, সরি।
এটা কালকে ফিক্সড প্রাইস বলে দিছি আমরা।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা ছিল কালকে আমাদের 2016 মডেল, 2016 মডেল, ভিতরে 7 সিট, এটা 7 সিটের গাড়ি, সানরুফ সহ, এটা ভিতরে বিস্কিট কালার, ব্যাগডালা অটো,
হ্যাঁ, এটা 7 সিট সানরুফ, ভিতরে বিস্কিট, ব্যাগডালা অটো, এখানে দাদু এখানে এই দেখেন ব্যাগডালা অটো, এবং এটা কিন্তু 7 সিট, সাথে full biscuit interior, sunroof, moonroof, seat power, driving seat, passenger seat সব পাওয়ার।
সব পাওয়ার।
এই গাড়িটার প্রাইস দিছিলাম আমরা
এটা দিছিলাম আমরা হচ্ছে 34,90,000, 34,90,000 টাকা।
34,90,000 টাকা।
আসেন, তারপরে যদি আমি কিছুটা পারি অনার করব।
ওই যে ওই কোনো একটা রয়ে গেছে ইক্লিপস ক্রস,
না, ইটুলিপ ক্রস,
কি ইউটিলিপ ক্রস।
ইটুলিপ ক্রস, ইটুলিপ ক্রস, এটা আমরা প্রাইস দিছিলাম হচ্ছে 34,90,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আজকে অনারশিপ চেঞ্জ ফ্রি, ওই মালিকানা পরিবর্তনের টাকা দিতে হবে না ইনশাল্লাহ।
অসাধারণ গাড়ি, ওনারশিপ মালিকানা বদলির টাকা লাগবে না জান। মডেল হচ্ছে 2018 এবং এটার মধ্যে আছে heads up display, Eclipse Cross, and এটারও সিট পাওয়ার, লেদার সিট এবং সানরুফ প্লাস মুন্ডুফ দুইটাই আলাদা আলাদা।
এটাও প্যানোরামিক সানরুফ আছে হাসান ভাই,
এবং ইক্লিপস ক্রস কিন্তু তেলের গাড়ি, সিসি বোধহয় 1500।
1500 হাসান ভাই, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ।
হ্যাঁ
এটা রকফোর্ডের পিছনে সাবও আছে এটার পিছনে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে এরপর হচ্ছে সিএইচআর 2018 মডেলের সিএইচআর
এরপরে একটা সিএইচআর আছে আমাদের 2018 মডেল, মার্কেটের সব থেকে কম প্রাইস 26,30,000, 26,30,000, two tone, two tone.
এবং এটা two tone,
এটা মার্কেটে আমার মনে হয় আমাদের সব থেকে লোয়েস্ট প্রাইস এটা, এই সিএইচআর এর 18 model two Tone, 2022-এর registration.
18 model two tone red wine colour.
এই গাড়িটা আমার মনে হয় মার্কেটে সব থেকে কম, এরপরে কেউ দিছে কিনা জানি না।
আরেকটা আছে, আরেকটা আছে।
আর আরেকটা আছে RAV4, যে খুবই চমৎকার, অনেক পুরাতন, কিন্তু গাড়ির কন্ডিশনটা খুবই চমৎকার আছে, খুবই ভালো আছে। যারা RAV4ই খুঁজেন, আমি বারবার একটা কথা বলছিলাম, যাদের RAV4ই দরকার, টাকার দিকে না তাকায় এই গাড়িটা নিয়ে যান, জিতবেন।
জি, এই যে দেখেন অরিজিনাল গ্লাস হিটার সহ, এবং এই গাড়িটার ইন্টারনাল মানে কন্ডিশন অনেক ভালো।
গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে।
ভাই আর আমি কিন্তু দেখা বলছিলাম প্রথমেই, যাদের শুধু RAV4ই লাগবে অন্য গাড়িতে চলবে না তারা এটা নিয়েন। চেসিস কোড নাম্বার আছে। গাড়িটার প্রাইস দিছিলাম কত যেন?
এটার প্রাইস দিচ্ছিলাম হাসান ভাই 15,90,000, 90,000।
জি
আর লাস্ট আমরা একটা গাড়ি দেখাবো, সবাই আমাকে ফোন করে করে তেলের স্কোয়ার নোয়া খুঁজে তেলেরটা 2017 মডেলের, ওটা দেখাই দিব। এটা খুব চাহিদা এখন মার্কেটে।
কোন পাশে?
ওই যে 17 মডেলের স্কোয়ার, 17 মডেল তেলের গাড়ি, কোনো হাইব্রিড না, কিচ্ছু না।
আচ্ছা চলেন, তেলের গাড়ি 17 মডেল এবং দামও অনেক কম হবে।
হ্যাঁ, দাম অনেক কম হবে। আর এই গাড়িটা হচ্ছে তাদের জন্য যারা হাইব্রিড নিতে চায় না, আর ভাড়ায় তো হাইব্রিড চলে না, হাইব্রিডটা চলে হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য। তো এটা নিয়ে আপনি মান্থলি ইনকাম করতে পারবেন, যে কোনো জায়গায় ভাড়া দিতে পারবেন। এটা মডেল 2017, এবং গাড়ির কন্ডিশন যদি রিকন্ডিশনের ঘ্রাণ না থাকে হাসান ভাই নেবেন না।
তেলের গাড়ি 17, আচ্ছা
100% রিকন্ডিশনের ঘ্রাণ আছে এটার ভিতরে।
অরিজিনাল তেলের গাড়ি এবং গ্লাস অরিজিনাল, আইডল স্টপ আছে, দুই দরজা পাওয়ার।
এইগুলো আমরা ডিটেলসে আমি আর হাসান ভাই সিঙ্গেলে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ। হ্যাঁ, দুই দরজা পাওয়ার সিঙ্গেলে আমরা এটা ভিডিও করব।
হ্যাঁ, তো গাড়িটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 34,50,000।
তেলের গাড়ি 2017 মডেল।
2017 মডেল, 2017 মডেল, 34,50,000।
শেষ হয়েছে না?
হ্যাঁ,
এবার একটু অফিস রুমে চলেন। এই প্রথমবার ভাইয়া অনেকগুলো জিপ গাড়ি একসাথে দেখাইছে, সো একটু কষ্ট হয়েছে আজকে, কথা বেশি বলছে। তো আমরা একটু এখানে বসে দুই একটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সো ভাইয়া অফিস রুমটাতে একটু বসলাম। ভাইয়া বসেন, আপনি বসেন। সো অনেক কাস্টমারই কিন্তু আপনার ফোন করে ওনার কাছে, অনেকেই স্বপ্ন যে গাড়ি কিনবো জুবায়ের ভাইয়ের কাছ থেকেই কিনবো। সো তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন। আমরা ভিডিওতে অনেক সময় আসলে মনের অজান্তে অনেক ভুল করে ফেলি, এটার জন্য সবসময় ক্ষমা চাই। আর আমার গলাটা অলরেডি হয়তো বসে যাচ্ছে, যেটা বুঝতেছেন, গলাটা একটু ভারী হয়ে গেছে।
আমরা তো একেবারে লাস্ট ভিডিও করি সবসময়, সন্ধ্যার পরে ভিডিও করি। হাসান ভাই সেই সকাল 10টার সময় বের হয়, আমি ঠিক 11টার সময় ঘুম থেকে উঠি। আর আমি ঘুম থেকে উঠে দেখি হাসান ভাই অলরেডি একটা ভিডিও করতেছে, সারাদিন কষ্ট করে।
একজন একটা র্যাঙ্কিং করছে, দেখেন রুদ্র মাহমুদ ভাই একটা র্যাঙ্কিং করছে, আমার সব ভিডিও উনি দেখে। উনি লিখছে Dhaka metro oblique JB auto oblique dream car house best, এরপর লাভ লাভ লাভ।
ইনশাল্লাহ আমার নিজেরও তিনটা প্রতিষ্ঠানই খুব পছন্দের, তিনটা প্রতিষ্ঠান আমার।
Thank you.
আপনারা দোয়া করবেন আমরা তিনটা প্রতিষ্ঠান মিলে যেন ভালো কোনো সার্ভিস আপনাদেরকে দিতে পারি, আপনাদেরকে যেন আমরা না ঠকাই, মার্কেটটা যেন একটু নিচে রাখতে পারি।
জি
আমরা চেষ্টা করতেছি এটা। আমরা এই তিন প্রতিষ্ঠান মিলে মার্কেট হাই করার চেষ্টা করতেছি না, মার্কেট যেন একটু কমে আপনাদের হাতে ভালো জিনিস দিতে পারি, আমরা সেটাই চেষ্টা করতেছি।
জি, যারা ঢাকা মেট্রোতে আসবেন, ঢাকা মেট্রোর ঠিকানা হচ্ছে তেজগাঁও, এটা হচ্ছে সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
হলিডে ইনের সাথে আসলে
জি, এখানে আসলে অলওয়েজ আপনারা ভালো গাড়ি পাবেন, দামেও কম পাবেন। ভাই এত বড় মোমবাতি কোথায় আনছেন, এত মোটা?
আড়ং থেকে কিনছিলাম মনে হয়।
অসাধারণ।
তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের যে ভালোবাসা আমি জোবায়ের পাচ্ছি, এটা আমি কখনোই আশা করি নাই। এত শর্ট টাইমে যে আমি আপনাদের এত আস্থা ভাজন হব সেটা আমার ধারণা ছিল না। আজকে একটা ছেলে আসছে ঢাকার বাইরে থেকে শুধু আমার সাথে দেখা করার জন্য, সে আমার সাথে 20 মিনিট কথা বলবে।
ছেলেটা আসছে একটা গাড়ি কিনবে, গাড়ি কিনে সে ভাড়া দিবে। তো ওরে বুঝাই টুঝাই আমি বিদায় করছি এই জন্য, কারণ তার বাজেট হচ্ছে আপনার 12 থেকে 13 লাখ টাকা। তারে আমি বললাম যে 12 থেকে 13 লাখ টাকায় ভালো কোনো গাড়ি হয় না, আপনি একটা কাজ করেন, মিনিমাম 15 লক্ষ টাকা বাজেট করে তারপর একটা ভালো গাড়ি কিনেন। টাকাটা নষ্ট করা খুব সহজ, উপার্জন করা খুব কঠিন। আমার এই প্রতিষ্ঠানে প্রতিদিন মিনিমাম 5 জন মানুষ ফেরত যায় আমার সাথে কথা বলে গাড়ি কিনে না। আমি কিন্তু গাড়ি বিক্রি করতে পারলে আমার প্রফিট হবে, কিন্তু আমি মানুষকে যার ক্ষতি হবে গাড়ি বিক্রি করলে যার কাছে, তার কাছে আমি গাড়ি বিক্রি করতে চাই না। আমার প্রফিট করে আরেকজনের ক্ষতি করতে চাই না। অ্যাভেলেবল করতেছি আমি এগুলা। আর অনেকেই ফোন করে অন্য প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনলেও আমাকে ফোন করে জিজ্ঞেস করে, বলে জোহর ভাই একটু দেখে দিয়েন। এই যে আপনাদের ভালোবাসা, ইনশাল্লাহ আমার কাছ থেকে ঢাকা মেট্রো থেকে হাসান ভাই, আমি ঢাকা মেট্রো, আমাদের যে পরিবারটা, এই পরিবারটা আপনাদের পাশে থাকার চেষ্টা করব, সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, শীঘ্রই আবার আসবো স্পেশাল লাইভে।
কালকে আসবো ইনশাল্লাহ, সিঙ্গেল ভিডিও নিয়ে আসবো। আজকে
সব গাড়িতে দেখাই দিছি, আর কালকে কি নিয়ে আইবেন?
ডিটেলসে দেখাবো, ডিটেলসে দেখাবো। আর হাসান ভাইকে আমি বলতেছিলাম যে অনেকেই অনেক ধরনের কমেন্টস করে যে আমরা ডিটেলসে গাড়ি সুন্দর করে দেখাই না, তো এরপরে রিভিউ গুলো ইনশাল্লাহ এরকমই হবে, গাড়ির রিভিউ যাকে বলে, ডিটেলসে দেখাই দিব।
একটু আগে এক মুরব্বী আসছিল শোরুমে, একজন মুরব্বী আসছিল, আমাদের বাবার বয়সী, হ্যাঁ মুরব্বী এখনো দেখতেছে।
মুরব্বী এখনো গাড়ি দেখতেছে, হেরিয়ারটা দেখতেছে।
সো উনি বললো একটু আগে ভাইয়ারে যে ভাই আপনাদের সবগুলো ভিডিওই দেখি, আমার খুব ভালো লাগে আপনার পার্সোনালি, তবে এই একটা জিনিস একটু অ্যাড করেন, আমাদেরকে পরামর্শ দিল আগের ভদ্রলোক।
ও ওই যে ওই ভদ্রলোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ভদ্রলোক।
তো আমরা চেষ্টা করবো নেক্সট লাইফ থেকে ওটা আসলে খেয়াল রাখতে, মাথায় রাখতে। তবে আপনারা কমেন্টস করে আমাদের ভুলগুলা ধরাই দিয়েন, আপনারা কি চান এটাও জানায়েন, আপনারা কেমনে দেখতে চান এটাও বললেন।
মানে আপনারা একটু কমেন্টস করেন, আপনারা কি চান, কি চান আপনারা, কিভাবে গাড়ি দেখতে চান।
আমরা লাইভে আসলে যেভাবে পারি দেখাচ্ছি, বাট আপনারা বললেন যে ভাইয়া এভাবে দেখান, এভাবে দেখলে আমরা বুঝতে সুবিধা হয়,
ওই যে হাসান ভাই, আমি কদিন আগে একটা কথা বলছিলাম যে আমি শোরুমে একটা র্যাম্প বসাবো, যে র্যাম্পটা বসাইলে আপনারা কিন্তু কেউ গাড়ির নিচটা দেখতে পারেন না। আমি গাড়ির নিচ দেখার ব্যবস্থা করবো আপনাদেরকে, আমি গাড়ি উঠায় দিব, টোটাল নিচটা দেখতে পারবেন।
দেখে শুনে তারপরে নিতে পারবেন।
আমি র্যাম্প ব্যবস্থা দেখে শুনে তারপরে ডিসিশন নেবেন। আমি জোর করে কারো কাছ থেকে বায়না নিই না। আমার প্রতিষ্ঠানে কেউ গাড়ি বায়না করলে অবশ্যই টাকা ফেরত পাবেন। অন্য 10টা প্রতিষ্ঠান হয়তো দেয় না, কেউ দেয় কেউ দেয় না। আমরা 100 টাকাও কাটি না বায়নার, পরিপূর্ণ টাকা ফেরত পাবেন। এই জন্য সবাইকে রিকোয়েস্ট করি, আগে বুঝে শুনে পুরা টাকাটা আপনার কাছে আছে কিনা জেনে ডিসিশন নিলে হয় কি, আমাদের প্রতিষ্ঠান, আমরা যারা প্রতিষ্ঠান চালাই, আমাদের ক্ষতিটা হয় না। গাড়ির দাম কিন্তু সপ্তাহে সপ্তাহে ডাউন আপ হয়, ডাউন হয়, আপ হয়, ডাউন হয়। আজকে একটা গাড়ির দাম থাকে 23 লাখ, সামনের সপ্তাহে আবার এই গাড়িটার দাম বেড়ে যায়। কারণ যখন যে গাড়িটার ক্রাইসিস থাকে তখন ওই গাড়িটার দাম একটু বাড়তি হয়। আপনারা বুঝে শুনে বায়না করেন, ইনশাল্লাহ কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা ঠকবেন না। আর বায়না দেওয়ার সময় বলে নিয়েন যে আপনারা কয়দিন সময় চাচ্ছেন গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য। শর্ট টাইম সময় নেওয়াটাই ভালো। অনেকে ফোন করে বলে, ভাই আমার কাছে টাকা নাই এখন, আমি এখন আপনার কাছে 10 লাখ দিয়ে রাখবো, আমি 1 মাস পর ডেলিভারি নিব। ওটা আপনার জন্য সুইটেবল না, আমার জন্য সুইটেবল না। আপনি যদি আমাকে 1 লাখ টাকা বেশিও দেন তারপরেও জিনিসটা ভালো না। আপনার যখন পরিপূর্ণ টাকা হবে তখন 10টা শোরুম খুঁজে আল্লাহ আপনার কপালে যেটা লিখে রাখছে আপনি ওটাই পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই ক্লোজ, কাট, আবার দেখা হবে আগামীকাল।